আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back. তো নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটাও একটু অন্যরকম। আমি দুইটা কবুতরের ছানাকে রেস্কিউ করার জন্য আমি চলে আসছি, আর ওইখানে আমি থাকি। আর এখান থেকে সকাল সকাল আমার বন্ধু ফোন দিয়েছে, দুইটা কবুতরের বাচ্চা নিচে পড়ে আছে, মানে ওর মা বাপ নাই, মানে যেই জায়গায় বাসা বাসা থেকে হয়তো বা পড়ে গেছে। তো আমি রেস্কিউ করার জন্য একটা পলিথিন নিয়ে আসছি। আমি চেষ্টা করবো আগে ওর বাসাটাকে, বাসায় যেই জায়গায় ওর বাসা কবুতর ওই জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। তো তার পাশাপাশি এই যে বন্ধু ওয়েট করতেছে, মানে কবুতরের জন্য অনেক মায়া আছে, এই যে বন্ধুটা ওয়েট করতেছে। তো যাই হোক, আমি চেষ্টা করব কবুতরগুলোকে রেস্কিউ করার জন্য, তার যে বাসা আছে বাসা পৌঁছে দেওয়ার জন্য। আর যদি বাসা যদি পৌঁছে যদি না দিতে পারি, তাহলে আমি আমার জায়গা থেকে আমার যে কবুতর আছে ওদের সাথে রাখার চেষ্টা করব। তো খুবই চেষ্টা করতেছে এই যে, তো আমার সাথেই থাকুন। আহ কবুতর ছানাগুলো খুবই অসহায়ের মতন পড়ে আছে। আমার মনে হয় দুই আমার মনে হয় দুই তিন দিন ধরে খানা খায় না। আর বাসাটা কই না জানি, মানে এগুলার ভিতরে টিতরে কোনো ফাটছে, বাতাস টাতাস আসছে, ফুরে গেছে। বাসাও তো নাই, বাসা যে পৌঁছায় দিব। ওটা কি মারা গেছে? না, মারা যায় না। না, আমি এটা প্যাকেট করি, ভিডিও করেন,
হুম
ভিডিও চলতেছে। আমার যেন ক্লিয়ার বুঝা যায়, হ্যাঁ
হুম
বুঝা যায়।
হুম।
আমার মনে হয় এ গা শুকায় গেছে, মানে সারা রাত্রে মনে হয় খায় না,
ও যা খাতা নিয়ে যা।
একটু পেটে কোনো খানাই নেই,
আর আসেনি।
অবস্থা পুরোই খারাপ। বিষয়টা হলো আমার যে কবুতর আছে, আমি যদি ওদের সাথে যদি এদেরকে রাখি, মানে এদেরকে যদি রাখি তাহলে তো ওরা মাইরা ফেলাইব।
আলাদা রাখবি তুই, ছাড় রাখবি।
এখন খাওয়ান দিয়া কেমনে রাখা যায়? যাই হোক, একটা ব্যবস্থা ওদের জন্য করবো। এখন তো উড়াল দিতে দিতে এক মাস সময় লাগবে তাদের, মানে নিজে নিজে উড়াল দিয়া যাইবো, যাওয়ার পর নিজে নিজে দায়িত্ব হিসেবে থাকবো। চেষ্টা করি, দেখা যাক কি হয়। Let's go.
চলো। ওকে, অবশেষে আমি কবুতরের বাচ্চাগুলোকে আমি উদ্ধার করে আমি প্লাস্টিক ব্যাগে নিলাম। তো আমি জানি না ওদেরকে নিয়ে কি করব, মানে খুবই একটা ডেঞ্জারাস ওদেরকে ফালানো, কেন ওরা এখনো যে বয়স ওদের, সেই বয়সে ওদেরকে এখনো খানা খাওয়াই দিতে হবে, বড় করতে হবে, তারপর ওরা নিজে নিজে উঠতে পারবে। তো এখন আমিও তো বারো ঘন্টা ডিউটি করি, তো ডিউটির পাশাপাশি ওদেরকে কিভাবে সময় দিব। তো যাই হোক, একটা ব্যবস্থা হবে, রুমে নিয়ে যাই আগে, তারপরে ওদেরকে আমি কি করতে পারি, না হয় আমার অনেক ফ্রেন্ড আছে, তাও কোনো একজনকে আমি দিয়ে দিব, মানে ওরা যেন এটাকে পালে বড় করে। ওকে,
অবশেষে বাচ্চাগুলোকে আমি বাসায় নিয়ে আসলাম আমার রুমে। তো বাচ্চাগুলোকে একটু যত্ন করার চেষ্টা করবো এবং দেখি ওদের বড় করা যায় কিনা।
যাই হোক, বাচ্চাগুলোর গায়ে অনেক ময়লা, অনেক কেদা লেগে রয়েছে। তো আমি কি করব এখন, বাচ্চাগুলোকে একটু খানা খাওয়াবো, খাওয়া দাওয়া করিয়ে আমি তারপরে ওদেরকে গোসল করিয়ে পরিষ্কার করব। তো চলে যাক। তো আসলে আমার রুমের আরও একজন আছে, উনি ও একটু চেষ্টা করতেছে বাচ্চাগুলোকে খানা খাওয়ানোর জন্য। একটা কাপড় নিয়েছে, কাপড়ের ভিতরে চাল নিয়ে এবং ডাল নিয়ে চেষ্টা করতেছে, কিন্তু তারা নিজে নিজে খাইতে পারতেছে না। তো তার জন্য উনি অনেক চেষ্টা করতেছে, কিন্তু ব্যর্থ, মানে খাইতেছে না, নিজে নিজে খাইতেছে না। তো আসলে ওরা হলো জালালি কবুতর, আসলে ওদের হয়তো এরকম অভ্যাস নাই, তো তার জন্য এইভাবে খাবে না। তো যাই হোক, ওদেরকে একটু হাঁ করিয়ে যদি খাওয়ানো যেত তাহলে অনেক ভালো হতো। ওই চেষ্টাটাই এখন আমার যেই ভাইটা আছে উনি ওইটা করতেছে। তো দেখা যাক কি হয়, ওরা খাইতে পারে কি না। তো হাঁ করিয়ে ওদেরকে চাউল খাওয়িয়ে দেওয়া হচ্ছে। তো এরপর আমি চেষ্টা করবো, ভিডিওটা আমি করতেছি, মানে উনিও আমার মতন একজন কবুতর প্রেমিক, একটা একটা করে খাওয়াই দেওয়ার চেষ্টা করতেছে। আসলে বাচ্চাগুলোর জন্য আমার খুব মায়া লাগতেছে, কেননা বাহিরে পড়ে আছে, বৃষ্টি রোদ, খাওয়া নাই দাওয়া নাই, মানে অনেক শুকিয়ে গেছে বাচ্চাগুলো। কবুতর বাচ্চা কিন্তু আরো অনেক মোটা তাজা থাকে, তো তার জন্য কিন্তু বাচ্চাগুলো কিন্তু একটু ওদেরকে একটু আর যত্ন করে একটু বড় করার চেষ্টা করতেছি। অনেক মায়া লাগে কবুতরের বাচ্চাগুলো দেখলে, এবং কবুতর দেখলে আমার একটা মায়া মায়া লাগে, মানে কবুতরের, আসলে আমি একটা কবুতরের প্রেমিক। তো দেখা যাক, বাচ্চাগুলোকে আমি একটু খাওয়া দাওয়া করে এলাম। খাওয়া দাওয়ার পর আমি ওদেরকে সরাসরি নিয়ে গেলাম বেসিংয়ে, ওদেরকে একটু গোসল করিয়ে দিলাম, সরাসরি একটু পানীয় খেয়ে খাওয়াই দিলাম, মানে গোসল করাইতেছি। আর গোসলটা করানোর কারণ হলো ওদের গায়ে অনেক ময়লা, মানে এমন অবস্থা, আমি বলছিলাম বালতির ভিতরে নেওয়ার জন্য, তো উনি কি করছে, দুইটাই ধরেই ডাইরেক্ট বালতিতে নিয়ে গোসল করাইতেছে, মানে এত ময়লা, বালতির পানি পুরোই কালো হয়ে গেছে। তো আমি কি করবো এখন, ওদেরকে ভালোভাবে পরিষ্কার করবো। পরিষ্কার করার পর ওদেরকে আমি এক জায়গায় রাখবো।
ওকে, বাচ্চাটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পর আমি ও ওদেরকে একটু এক জায়গায় রাখবো, একটা জাকিতে রাখলাম। তো যাক, জাকিতে রাখার পর চেহারাটা একটু সুন্দর হয়ে আসতেছে বাচ্চাগুলোর। তো আমি এখন এখান থেকে এই বাচ্চাগুলোকে আমি অন্য একটা জায়গায় নিয়ে যাব। মানে আমার হাতে একটা খাঁচা আছে, ওই খাঁচা দিয়ে আমার যে আগের কবুতরের খাঁচা আছে ওইখানে অনেক রোদ, এবং রোদের ভিতরে একটু রাখতেছি যেন একটু শুকানোর জন্য। তো দেখা যাচ্ছে ওই যে আমার ছানা, ওটা হলো কবুতরের এ পাল আছে। তো এখানে রেখে দিলাম কিছুক্ষণের জন্য, তো এখানে থাকুক কবুতরগুলো।
ওকে, অবশেষে কবুতরগুলোকে আমি বাহারে নিয়ে আসলাম। দেখেন এখন কি সুন্দর ফুটফুটে দেখা যাচ্ছিল, আর সকালে কি অবস্থা ছিল, মানে সকালে ওদের গায়ে কি লোদ কাদা, হাঁটতে পারতেছে না, চলতে পারতেছে না, শরীরে শক্তি নাই। তো আমি ওদেরকে অনেক সুন্দরভাবে খাওয়িয়ে দিলাম। খাওয়ানোর পর ওদেরকে আমি একটু এখানে রাখলাম। কি সুন্দর, হ্যাঁ আসলে কবুতরগুলো আমার কাছে খুব ভালো লাগতেছে। পেটে খানা টিপটিপি আছে, মানে আমি নিজের হাতে ওদেরকে খাওয়াইয়ে দিলাম। কিচকিচ করতেছে, সুরমা কালার, ওরা হলো জালালি কবুতর। কিচ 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 কিচ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এই পর্যন্ত, এবং আমার কবুতরের জন্য দোয়া করবেন, আমার কবুতরের ছানাগুলো যেন বড় হয়ে স্বাধীন মতন উঠতে পারে। আর এগুলো আমি খাবো না, কাউকে খেতেও দেবো না। চিকচিক করতেছে, মানে সেই। Okay, good bye.